আমরা আরেকটা কবিতার এখন সামারি করব, সরি সামারি আর থিম করবো। সামারি এবং থিমের মধ্যে পার্থক্য আছে, আমি আশা করি কোনো একটা ভিডিওতে বলে বলে দিয়েছি হয়তোবা, আর বলে না দিয়ে থাকলে আবার বলে দিব না সামারি এবং থিমের পার্থক্য। থিম খুবই সহজ এবং খুবই ছোট, সহজে মার্কস পাওয়া যায়। এই কবিতার নাম হচ্ছে ইউনিট ইলেভেনে পড়েছে, পেজ নাম্বার একশো ছিয়ানব্বই ফর টুডে বইয়ে। From September one nineteen thirty one, উনিশশো তিরানব্বই সাল সেপ্টেম্বর এক তারিখ হতে। কবিতার নামই দিয়েছেন, ভদ্রলোকের নাম হয়েছে W H Auden. উনি লিখছেন, I sit on one of the dives. Dive, D I V dive একটা আপনারা জানি হচ্ছে পানিতে ঝাঁপ দেওয়া, আর এখানে ডিআইভি ডাইভ অর্থ হচ্ছে মদের দোকান। তো তাও দামি মদের দোকান না, আহ আমাদের দেশে যেমন আমরা হরহামেশা চা খাই, রাস্তার জায়গায় জায়গায় টঙের দোকান থাকে, ওইখানে বসে আমরা চা খাই। আহ যে সমস্ত দেশে মদ আহ মানে বেআইনি না, নিষিদ্ধ না, ওই সমস্ত দেশে স্পেশালি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, ইভেন আফ্রিকাতেও আমি জানি যে রাস্তার পাশে এই ধরনের মদের দোকান থাকে, ঠিক আছে। তো জীর্ণ শীর্ণ ডাইভ, কিন্তু ডাইভ বলতে মদের ওই দোকানগুলো বলছে যেগুলো সাধারণ ভাঙাচোরা আর কি, ঠিক আছে, জীর্ণ শীর্ণ মদের দোকান। তো কবি বলছে, I sit on one of the dives, চায়ের দোকানগুলার মতো করে দোকান, আমি মদের দোকানগুলোর একটা দোকানে আমি বসে আছি। On first on fifty second street, এটা আবার অ্যাড্রেসটা বলে দিয়েছে দোকানটা কোথায় আছে আর কি। Uncertain and afraid, সে যে বসে আছে আর মদ খাচ্ছে, সে আনসার্টেন, অনিশ্চিত এবং ভয় পাচ্ছে। এখানে আমরা লাস্টে দেখবো যে আসলে একটা বিশ্বযুদ্ধ শুরুর আগে পরিস্থিতিটা আর কি। বিশ্বযুদ্ধ বেসিক্যালি দুইটা দেশের মধ্যে হয় না, পুরো দেশের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে দেশে দেশে দুইটা তিনটা ভাগ হয়ে যায়। যেমন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল আহ একভাবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেমন হয়েছিল আমেরিকা এবং আহ জার্মানির মধ্যে। আমেরিকা না ঠিক, আসলে আমেরিকা একটা বলয়, জার্মানি একটা বলয় ছিল। যাক, এটা আর একটা ইতিহাস, অন্য সময় বলবো না। তো ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কল্পনা এখানে বলছে উনিশশো আটত্রিশ সালে মোস্ট প্রবাবলি জার্মান বোধহয় পোল্যান্ড আক্রমণ করার মাধ্যমে আহ মনে হয় এই যুদ্ধটা যাত্রা শুরু করে। এভাবে করে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত এই যুদ্ধটা চলেছিল। যাও, আমি এগুলো বলছি যেন তোমরা কবিতাটাতে মনোযোগ পাও আর কবিতার মিনিং বুঝাবে এই কারণে। তো ভদ্রলোক ওই যুদ্ধের আগ মুহূর্তগুলা কেমন হয় এটা এটা বোঝা যাচ্ছে। সে বসে আছে মদের দোকানে আর মদ খাচ্ছে এবং সে বলতেছে Uncertain and afraid, ভয় পাচ্ছে যে কি জানি হয়, বোমা এসে পড়ে আমাদের দেশে, যে স্বাভাবিক জীবনযাত্রা নষ্ট হয়ে যাচ্ছে।
As the clever hopes expires. Clever hopes বলতে কি বোঝাচ্ছে আসলে? ক্লেভার মানে চালাক, হোপস মানে স্বপ্ন। আসলে কি আমরা যারা যারা স্বপ্ন দেখি দেখছে মানুষের বুদ্ধিদীপ্ত, বুদ্ধিদীপ্ত মানে বুদ্ধির মাধ্যমে পাওয়া সুন্দর আশাগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, uncertain and afraid as the clever hopes expires. Expire মানে শেষ হয়ে যায়। মানে হচ্ছে যদি দেশের যুদ্ধই লাগে, আজকে দেখো চিন্তা করো, যদি দেশের শান্তি না থাকে, তুমি ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা কার জন্য, তুমি বড় লোক হবা কার জন্য? যদি তুমি ওই রাস্তায় তুমি চলতে না পারো, তুমি যদি শান্তি না পাও, তাহলে তুমি কিভাবে করে তুমি আসলে নিজের স্বপ্নটা তুমি বাস্তবায়িত করতে হবে। যদি আজকে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগে, তাহলে আমরা তো সুখে থাকতে পারবো না। আমার পাকিস্তান বাংলাদেশ যদি দুস্থ লাগে, যুদ্ধ লাগে, ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ লাগে, পার্শ্ববর্তী দেশও কিন্তু শান্তিতে থাকবে না। অনুরূপভাবে ওই লোকটা বলতেছে uncertain and afraid as the clever hopes expire. আমাদের যে আমাদের যে হোপগুলো, স্বপ্নগুলো ছিল, এগুলো তো এক্সপায়ার হয়েছে, হারায় যাচ্ছে। তাই সে ও দুঃখ ভারাক্রান্ত মনে বসে সে মদের দোকানে বসে মদ খাচ্ছে। Of a low dishonest decade, এখন সে বলতেছে লো নিচু মনের, dishonest অসৎ, ডিকেড, ডিকেড হচ্ছে দশ বছরে একটা, আমরা বলি কি বলে এটাকে, এক দশক বলি, ডিকেড মানে দশ, দশ বছরে এক ডিকেড হয়, এক দশক হয়। এখানে বাংলাটা বুঝে এখানে দ্বারা এটা গত গত দশ বছর ছিল নিচু ও অসৎ কাজে ভরা, মানে সে রাজনীতিবিদদের কথা বলতেছে, বিভিন্ন দেশের মানুষ ও শাসকরা সৎ ছিল না, আর তাই পৃথিবী যুদ্ধের দিকে এগিয়ে গেছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মিস্টার ডোনাল্ড ট্রাম্প যেমন করে আহ ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার দেশ থেকে তুলে নিয়ে গিয়েছে। যারা একটু রাজনীতি বুঝো, ইন্টারন্যাশনাল পলিটিক্স, এটা কিন্তু একটা বিশ্বযুদ্ধের এক ধরনের আসলে ইঙ্গিত বহন করতেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক এই ধরনের ঘটনাগুলো ঘটেছিল। তো এটা আসলে একটা খারাপ সংবাদ। এবং মিডল ইস্টের মধ্যে যুদ্ধ হচ্ছে, ইসরায়েল আক্রমণ করতেছে ইরানকে, ইরান আক্রমণ করতেছে ইসরায়েলকে, এবং আমেরিকা সহযোগিতা নিয়ে ইসরায়েল আক্রমণ করতেছে। শুনতেছি ইরানকে আক্রমণ করার জন্য নাকি এখন আমেরিকা প্ল্যান করতেছে। এই যে পরিস্থিতিতে একজন সচেতন নাগরিক, পৃথিবীর নাগরিক, একজন পৃথিবীর বাসিন্দা আসলে শান্ত থাকতে পারে না। Of a low dishonest decade, এদের বোঝাচ্ছে যে গত দশ বছর বিভিন্ন বিশ্বের রাজনীতিবিদদের লোভের কারণে এই যুদ্ধটা বেশ বাড়তে যাচ্ছে। Waves of anger and fear circulate over the bright. Wave মানে ঢেউ, অ্যাঙ্গার মানে রাগ, ফিয়ার মানে ভয়। রাগের এবং ভয়ের যে একটা ঢেউ চারদিকে ছড়াচ্ছে। ওভার the bright বলতেছে এখানে পৃথিবী তো ঘুরে এইভাবে, তাই না? তো যেদিকে আলো পড়ে এটাকে আমরা ধরে নিই যে দিনের আলো একদিকে দেখতেছে, আবার অন্ধকার যদি এটাকে রাত ধরতে পারে। অর্থাৎ পৃথিবীর সর্বত্রই অন্ধকারের দিকেও আবার আলোর দিকে, মানে রাত, পৃথিবীর সকল সকল দিকের দেশগুলোর কথা বলছি, এটা একটা মিনিং হতে পারে। And darkened lands of the earth, এবং এই যে ওয়েভটা, এই ঢেউটা কিসের ঢেউ? রাগ এবং ভয়ের। এই ঢেউটা পৃথিবীর চারদিকেই ভেসে যাচ্ছে এবং পৃথিবীর ডার্ক মানে অন্ধকার, ডার্ক মানে অন্ধকার, ডার্কেন ভার্ব হয়ে গেছে, তাহলে ডার্কেন অন্ধকার করে দিয়েছে। কোনটাকে অন্ধকার করে দিয়েছে? ল্যান্ডস, ওই ভূমিটাকে, কিসের? অফ the earth. আমি যদি এখন গুছায় বলি, waves of anger and fear circulate over the bright and darkened lands of the earth. অর্থাৎ আমি যদি বলি যে পৃথিবীর যত জায়গায় সুখ আছে সেই সুখগুলো নিভিয়ে দিচ্ছে এবং নিভিয়ে দিয়ে পুরো পৃথিবীটাকে একটা অন্ধকারাচ্ছন্ন ভূমিতে পরিণত করছে। আর কি করছে? Obsessing, obsessing our, obsessing মানে থামিয়ে দেওয়া, অবসেসিং our private life. ওই যে একটু বল, আমার তো ব্যক্তিগত জীবন আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমাদের ভাই বোন আছে, বাবা মা আছে, আমরাও গুছায় চলতে পারতেছি না। এই যে আজকে গ্যাসের দাম বেড়ে গেছে, ফর এক্সাম্পল গ্যাসের দাম বাড়তে পারে বা ডলারের দাম বাড়তে পারে। ইন্টারন্যাশনাল মার্কেটে যদি এই ধরনের প্রবলেম হয় তাহলে আমার যে ব্যক্তিগত ব্যবসা আছে এই ব্যবসাটাই হ্যাম্পার হতে পারে। যেমন আমাদের দেশে এক হাজার টাকা বারোশো টাকার গ্যাস নাকি আমাদের আড়াই হাজার টাকা হয়ে গেছে, অনেকে সরকারকে দোষারোপ করতেছে না, এটা একটা আন্তর্জাতিক চাপ, আন্তর্জাতিক সমস্যা হইতে পারে, আমরা হয়তো ব্যাপারটা জানি না, যুদ্ধের কারণে হয়তো বা। এভাবে করে ডলারের দাম বেড়ে যায়, ডলারের দাম বেড়ে যাওয়ার কাছে কিন্তু আমাদের সরকারের হাত থাকে না, বিশ্ব পরিস্থিতি বিশ্ব পরিস্থিতি শান্ত না অশান্ত তার উপরে ডিপেন্ড করে যে আসলে ডলারের দামটা কমছে না বাড়ছে। তো ডলারের দাম যখন বেড়ে যায় আমাদের দেশে মুদ্রার দাম কমে যায়, তো আমাদের ব্যক্তিগত জীবন এবং রাষ্ট্রীয় জীবন কিন্তু বাধাগ্রস্ত হয়। এই কথা বলছে অবসেসিং our private life. এভাবে করে বিশ্বের যুদ্ধটা দেশ থেকে দেশের সমস্যা থেকে শুরু করে আমাদের ব্যক্তিগত জীবনে সমস্যা নিয়ে আসতেছে। The unmentionable odour of death, odour মানে দুর্গন্ধ, এখানে উল্লেখ করার মতো না, বলার মতো না, মেনশন মানে উল্লেখ করা, আনমেনশন নেগেটিভ হয়ে গেছে, উল্লেখ করার মতো না যে মৃত্যু ভয় আমাদের চারদিকে প্রায় এসেছে। এই যে একটা রকেট যদি এসে ঢাকা শহরে পড়ে, মনে করো যুদ্ধ যুদ্ধ হচ্ছে, দুই দেশের যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, ঢাকা শহরে একটা জায়গায় মনে করো ফর এক্সাম্পল আমি থাকি মোহাম্মদপুরে, যদি একটা সেখানে বোম পড়ে যদি একসাথে দশ হাজার লোক মারা যায়, আমি তো তার মধ্যে থাকতে পারি। এই যে এটা একটা অর্ডার অফ ডেথ মানে মৃত্যুর একটা ভয়ঙ্কর দুর্গন্ধ চারদিকে ছড়াই গেছে, গন্ধ বলতে এটাকে ভয় বোঝাচ্ছে আর কি। Offends the September night, September night যে বসে আরামে মদ খাইতেছে, এটা তো একটা তার জন্য একটা সুখের বিষয়। অফেন্স মানে বাধাগ্রস্ত করতেছে, তাহলে September নাইট গুলাকে, আমাদের সুখের জীবনটাকে, আমাদের সুখের দিনটাকে সে বাধাগ্রস্ত করতেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই সম্ভাবনাটা। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের চলাকালীন সময় বা শুরুর দিকে ভদ্রলোক কবিতাটা লিখেছেন। এখন আসো আমরা থিমটা পড়ি, থিমটা আমার আরো কম সময় লাগবে। কি দেখো বলছে কি, this poem, এই কবিতাটা শোজ দেখা, ফিয়ার ভয় অ্যান্ড sadness দুঃখ at the beginning of a great war. হ্যাঁ, যুদ্ধের শুরুর দিকে বেসিক্যালি তার যে একটা ভয় ভীতি এই সম্পর্কে সে বলছে বা আমাদের কবিতা আমাদেরকে তথ্য দিচ্ছে। The poet feels uncertain, কবি এখানে ফিল করছেন বা অনুভব করছেন আনসার্টেন অনিশ্চিত, অনিশ্চয়তা, অ্যান্ড afraid ভয় পাচ্ছেন অ্যাবাউট the future, এবং তার ভবিষ্যৎ প্ল্যান যেটা বললো, ভবিষ্যৎ প্ল্যান নিয়ে সে ভয় পাচ্ছে, কি করব, কেন আমি ব্যবসা করবো, কিভাবে ব্যবসা করবো, আমি আমি তো বাঁচতেই পারবো না, মারাই যাবো, আমি কেন শুধু শুধু কাজ করতেছি, কেন আমি সংসার করতেছি, কেন ব্যবসা করতেছি।
People all over the world, সারা বিশ্বের মানুষজন, আর ফিল্ড উইথ anger, সারা বিশ্বের মানুষজন একদম রাগে খুবই ভয় পেয়ে মানে ভরপুর হয়ে গেছে। Anger, fear, ভয়, রাগ অ্যান্ড ওয়ারি এবং দুশ্চিন্তা তারা আসলে বাধা মানে ভরাক্রান্ত হয়ে গেছে। The past years were dishonest, গত দশ বছরগুলো ছিল dishonest বলতে কি আসলে একটা যুদ্ধ তো হঠাৎ করে লেগে যায় না, মানে ছোট ছোট অপরাধগুলো এই দেশে এই দেশে করে অন্যায় করতেছে, এই অপরাধ যেমন ফর এক্সাম্পল আমি বলতে পারি ইউক্রেন ইউক্রেন যুদ্ধ, যেটা ইউক্রেন যুদ্ধ হচ্ছে রাশিয়ার সাথে, এই যুদ্ধটা মনে করা হয় আমেরিকা লাগাই দিচ্ছে, তাহলে আমেরিকা রাশিয়ার মধ্যে এই যে যুদ্ধ হচ্ছে গত পাঁচ সাত বছর ধরে, এই যে ডিকেড গুলাতে ছোট ছোট ঘটনাগুলো হইতে হইতে বড় হয়ে একসময় গিয়া একটা যুদ্ধ হচ্ছে। কবি বলছে the past years were dishonest, গত দশ বছর dishonest ছিল। সেই যে মানুষ নীরব থাকতেছে, এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে উঠাই নিয়ে গেছে আমেরিকা, কোনো দেশ কিন্তু সাহস করে বলে না ভাই তুমি কাজটা কেন করেছো। জাতিসংঘ বলছেন আসলে একটা তৃতীয় বিশ্বের দিকে পৃথিবীটা যাচ্ছে, এই কথা ভাবলে কোনো ভুল হবে না। আহ কেউ কিছু বলতে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে তার দেশ থেকে নিয়ে চলে গেছে আমেরিকা, এবং তার ভয়ে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলছে না। ভেরি ইন্টারেস্টিং, কেন জানি মিলে গেছে কবিতার সাথে বর্তমান পরিস্থিতিটা। The past years were dishonest, গত বছর দশকগুলো ছিল অসৎ, অ্যান্ড have led, lead মানে নেতৃত্ব দেওয়া বা সামনের দিকে নিয়ে যাওয়া, and have led to death এবং মৃত্যুর দিকে নিয়ে গেছে, অ্যান্ড সাফারিংস কষ্টের দিকে। The poem shows, কবিতাটা আমাদের দেখাচ্ছে how war, কিভাবে যুদ্ধ, ওয়ার, how war কিভাবে যুদ্ধ, ডার্কেন্স, আমি আগেই বলেছি ডার্ক মানে অন্ধকার, ডার্কেন মানে অন্ধকার করা ভার্ব হয়ে গেছে, আর এস হচ্ছে একটা ভার্ব, ওয়ার একটা সিঙ্গুলার হওয়ার কারণে। তাহলে how war darkens human life, কিভাবে যুদ্ধ মানুষের জীবনটাকে অন্ধকার করে দেয়, অ্যান্ড পিস শান্তিটাকে অন্ধকার করে দেয়। আশা করি আমরা বুঝে গিয়েছি আজকের থিমটা। তাহলে কি বোঝা গেল যে একটু বলি, এই থিম লিখতে গেলে আমাদেরকে কবিতাটা পড়ে ওই মুহূর্তে পরীক্ষার হলে একটা যে কোনো নতুন কবিতা পড়ে বুঝে থিম লেখাটা ভেরি টাফ জব। আমাদের মতো শিক্ষকদেরকে যদি একটা কবিতা দিয়ে বলা হয় থিম লিখতে, আমার মনে হয় না আমরা সবাই সাবলীলভাবে লিখতে পারবো। সো যারা তোমরা ছাত্র আছো, ভাবার কোনো কারণ নাই, আমরা মাস্টার মানে আমরা দেবদূত হয়ে গিয়েছি বা কি বলবো, আমরা বিশেষ গুণ প্রাপ্ত হয়ে গিয়েছি, এটা স্টাডি করে লিখতে হয়। সো যে কবিতাগুলো ইম্পর্টেন্ট তোমরা সেই কবিতাগুলো আগে থেকে বাংলা সহকারে বুঝে বুঝে এভাবে করে পড়বা। আমি যেভাবে কবিতাগুলো বাংলা করে দিয়েছি, হয়তোবা সামনে আরো কিছু কবিতা বাংলা করে দেওয়ার চেষ্টা করব। আর বই থেকে থিম মুখস্থ অবশ্যই করা যায়, কিন্তু আমি আবারও বলছি বিভিন্ন বইয়ে দেখেছি, আমি বিশেষ করে কি জানি প্রতিনিলয় নাকি বই দেখছি একটা, দেখলাম যে অনেক কঠিন করে দেওয়া। আমার আমি ভিডিওগুলো মূলত করি আমার কলেজের স্টুডেন্টদের জন্য, আমার কলেজে ম্যাক্সিমাম স্টুডেন্টই মূলত একটু ইংরেজিতে দুর্বল, সো তাদের মতো করেই বেসিক্যালি আমি করি, যেন বাংলাদেশের সকল ছাত্র যারা আমার কলেজের স্টুডেন্টের মতো একটু ইংরেজিতে দুর্বল আছে তাদের জন্য সহযোগিতা করতে পারে, তাদের জন্য একটু উপকার হয়। তো থিমের থিমের ক্ষেত্রে বেসিক্যালি সহজ নাম্বার পাওয়া যায়। একটা বাচ্চা যদি দশটা প্যারাগ্রাফ মুখস্থ করে তাহলে হিউজ কাজ করতে হয়। আমি মনে করি গুরুত্বপূর্ণ থিম যদি পাঁচটা সাতটা বা দশটা মুখস্থ করা যায় পরীক্ষার জন্য, একটা অবশ্যই কমন পাওয়া যায় বা হুবহু কমন পাওয়া যায়। সেক্ষেত্রে ওই দশটা থিমের কবিতাগুলো বুঝে শুনে এগুলো ব্যক্তিগত জীবনেও তো পরে মজা পাওয়া যায়, তথ্য পাওয়া যায় না। এই যে আমি একটু আগে যে কবিতাটা পড়লাম, এটা আমাদের ব্যক্তিগত জীবনের সাথে বিশ্ব ইতিহাসের সাথে মিলে না? তো এটা তখন ওইটা ওই কবিতাটা পড়ে মর্মার্থ বুঝে যখন তুমি মর্মার্থ, মর্ম মানে থিম, মর্মার্থ বুঝে যখন তুমি থিমটা মুখস্থ করবা, তাহলে তোমার ওই শব্দগুলো ওই বাক্যগুলো তোমার গ্রামারের অন্যান্য জায়গাও কাজে লাগবে। আর যেহেতু আমি সহজ ভাষায় লিখে দিয়েছি, আমি আশা করি মুখস্থ করতে কোনো বেশি কষ্ট হবে না। Okay, thank you very much. অবশ্যই লাইক দিতে ভুলবো না, কমেন্ট করতে ভুলবো না, সাবস্ক্রাইব করতে ভুলবো না। তোমার মতো যারা দুর্বল আছে বন্ধুরা তাদেরকে এটা শেয়ার করতে ভুলবো না। Thank you very much, সবাই ভালো থাকবে। রেকর্ড হয়েছে তো নাকি?